পুরো সময়টাকে, পুরো সময়টা নয়, কিছু কিছু ক্লিপ নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আমার ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর শুধু বিয়েবাড়ি বলে নয়, এখানে আমার এমনি সময়তেও আসতে ভীষণ ভালো লাগে। গ্রামের পরিবেশ, চারিদিকে সবুজ, মানে চারিদিকে সবুজ সবুজ সব ধান চাষ হয়, আলু চাষ হয়, চারিদিকে মানে যেদিকেই তাকাই সবুজ সবুজ। তো পুকুর, হাঁস চড়ছে, এগুলো দেখে না আমি মুগ্ধ হয়ে যাই, আমার ভীষণ ভালো লাগে। আমি ছোটোবেলা থেকেই এখানে মাসির বাড়ি আসতে ভীষণ পছন্দ করি। আর এখন তো বিয়ে বাড়ি, আমরা তো মানে আসবো বলে খুবই এক্সাইটেড ছিলাম, কিন্তু আনামের এক্সামের জন্য আমার মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল যে আমি যেতে পারবো না হয়তো, কিন্তু না, আল্লাহ তাআলার রহমতে আমি আসতে পেরেছি। ওর এক্সামটা ঠিকঠাক টাইমে শেষ হয়ে গিয়েছে।
এইটা এটা এবার লম্বা কর বিলকিস, এটা এবার লম্বা কর লেখাটা লেখাটা।
আমরা রাতের খাওয়া দাওয়া করে একটু নিজেরাই একটু ছোট্ট করে ডেকোরেশন করব। এই যে ব্রাইড টু বি করব ব্রাইডকে নিয়ে, তো তার দিয়ে মানে ব্যবস্থা হচ্ছে। এই যে বেলুনগুলো সবাই মানে সবাই মিলে ফোলাচ্ছিলাম, কেকও নিয়ে চলে আসা হয়েছে।
কেকটা বার কর না রে।
বেলুনগুলো দিয়ে একটু ছোট্ট মতন একটু ডেকোরেশন করব আমরা। আমরা আসার আগে কিন্তু একবার গায়ে হলুদ হয়ে গিয়েছে, আবার কালকে হবে, সেটা বাকি আছে। তিন দিন ধরে কিন্তু এখানে গায়ে হলুদ হয়। এখানে ব্রাইড টু বির ডেকোরেশন করতে আমার বোন চালু করে দিয়েছে, এই যে দেখুন। আর এখানে যে প্যান্ডেলের যেখানে হলুদ হবে, মানে ক্ষীরপিঠে হবে, সব কিছুর ডেকোরেশন এখানেই হবে।
প্রিয়াঙ্কা সরে যা প্রিয়াঙ্কা, এ বিলকিস মুখাইটা দে।
তো এখানে ডেকোরেশনটা খুব সুন্দর সাজিয়েছে। আর এইদিকে ব্রাইড টু বির ডেকোরেশনটাও আমার বোন কমপ্লিট করে ফেলেছে।
এই সর ডিমাস,
এবারে ব্রাইড কেক কাটবে।
সারিকা সর না, সামনে কেউ আসবি না প্রিয়াঙ্কা।
এখন কিন্তু রাত অনেকটাই, প্রায় একটার মতো বাজে। তো বাচ্চারা সব ঘুমিয়ে গিয়েছে, তারপরে কিন্তু আমরা করছি। তা না হলে কি বলুন তো, বাচ্চাগুলো না বেলুন নিয়ে খেলতে আরম্ভ করে দেবে আর আমাদের সব কিছুই প্ল্যানগুলো নষ্ট হয়ে যাবে। সেই কারণেই আমরা একটু রাত করেই করেছি, নিজেদের মতন করে একটু ছোট্ট করে নিজেদের মতন করে আনন্দ করছিলাম। এবার তারপরের দিনে মানে তেল হলুদেরও কাপড় নিয়ে চলে এসছে। এখানে নিয়ম নিয়ম আছে, এই মাছ নিয়ে আসবে, তেল হলুদ ছেলেদের বাড়ি থেকে আসবে, সেটাই সেই হলুদ দিয়েই মেয়েকে হলুদ মাখাবে। আর এখানে দেখুন কি বিশাল বড় দুটো মাছ পাঠিয়েছে, দুটো নয় একটা, আর একটা মাঝারি সাইজের আর একটা বিশাল বড়। আর এখানে হলুদের সব তত্ত্বও পাঠিয়েছে। ছেলেদের বাড়ি থেকে পাঠানো শাড়ি, এই যে ফুলের তৈরি হার, এগুলো পরে কিন্তু ও হলুদ মাখতে বসবে। এই যে কাঁচা হলুদ বাটা, আবার মেহেন্দিও পাঠিয়েছে। এই মেহেন্দি দিয়েই কিন্তু আমাদের ব্রাইডকে মেহেন্দি পরিয়ে দেবো রাত্রিরে।
নিচে নামা মানুষ দেখতে।
নিচু নিচু করো। হ্যাঁ
নড়াও না আম্মু আমাকে। অফ করে দেবো?
ওই ময়শ্চারাইজারটা একটু মেখে নে, মোটা করে মাখবি, মানে একটু বেশি করে।
না, অফ করে দেবো?
পাগল, হলদিটা স্কিনে লাগবে না, মাথা মোটা।
ওরা যেমন পড়েছে তেমন শাড়ি দিয়েছে, তাই তো? ভালোই।
আম্মু অফ করে দেবো?
না দাঁড়া না, তুলি।
ওই সব দেখবি কলাগুলো এই গামছা দিচ্ছে আবার ভালো হয়েছে।
ওই ফুলগুলো করে দাও। তুই বস না চেয়ারটায় বস। এটা শুদ্ধ বোর্ডটা শুদ্ধ হুম, এবার অফ করে দাও। এই ঢোল মতনটা কি সুন্দর দেখ না।
বিল দুটো। ওরা সে চায়ের কাপ দিয়ে করে গো,
হ্যাঁ, কফি কাপ দিয়ে।
কোনটা আম্মু?
এই ঢোলটা।
হ্যাঁ, কে করেছে কি জানি।
এক বাক্স কাবেরি মেহেন্দি দিয়েছে তোর জন্য, ফের করে আনলো নাকি নতুন করে?
মানে পুড়েছে ওইটা নতুন করে ও বলতে।
আমিও তো ওকে বললাম না, অনেক সময় আছে, পড়লেই তো হয়ে যাবে।
প্রথমেই চারটে দিয়েছিল,
ওটা সাঁটানো, ওটা সাঁটানো।
ওটা তোলা যাবে না।
লাল কার্ড আছে।
হলুদ পাঠিয়েছে।
হলুদ দাও।
এটা কি?
ওটা না, ওটা থাক,
এই চলো চলো
মুলতানি মাটি।
ওটা থাক। হ্যাঁ, এইগুলো এ করে দাও।
জলদি ওকে পরিয়ে দে।
ওইটা দিয়ে মাখাবে, তাই তো?
করে ডাকছে।
ও ভাবি দেখো, এই যেগুলো
হ্যাঁ, একটু ফটো করে না।
ও মাখা এমনি রেখে দেবো, ও মাখাই না ওইটাতে।
দিয়েছে এগুলো তোমাদের এ করে নেবে এইগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো।
মেহেন্দিটা বার করে নাও।
আলমারিতে এক্ষুনি পুড়ে দে, এক্ষুনি পুড়ে দে।
না, এ করা আছে।
পড়েছে। এখানে অনেক কিছু খাবার আছে, তার মধ্যে কিছু খাবার আমিও বানিয়ে নিয়ে এসেছিলাম বাড়ি থেকে। এবার আমরা ম্যারেজ হলে যাচ্ছি। ওর বিয়েটা কিন্তু ম্যারেজ হলেই হয়েছে। গ্রামে অনেক মাঠ, সব অনেক জায়গা আছে, তার সত্ত্বেও কেন জানি না ওদের ম্যারেজ হলেই করলো রিসেপশানটা।
আনাম দেখি এদিকে ফিরে। চলো চলো
তো আমরা এখন রেডি হয়ে রিসেপশানে রিসেপশান হলেই যাচ্ছি। গ্রামের বিয়ে বাড়ি তাড়াতাড়ি তো শেষই হতে চাইছে না, একদম চার পাঁচ দিন ধরে আমরা বিয়ে বাড়িতে আসি এবং চার পাঁচ দিন ধরেই বিয়ে, মানে কিছু না কিছু ওদের নিয়ম নীতি লেগেই আছে, কিছু না কিছু হচ্ছে।
দেখি এদিকে ফিরে একবার। চলো।
একটু আগে আপনাদের সাথে শেয়ার করেছি, বলে করে আমরা মুড়ি নিয়ে যাচ্ছিলাম। তো এখানের নিয়ম, সকালে উঠেই সবার প্রত্যেকের বাড়িতে, মানে যাদের যাদের নেমন্তন্ন আছে প্রত্যেকের বাড়িতে গিয়ে ওই চানাচুর মুড়ি দিয়ে আসতে হবে। যারা যাদের বাড়িতে যে কজন আছে সেই মেম্বার হিসাবে তত বাটি মানে মুড়ি চানাচুর দিয়ে আসতে হবে। আবার দশটার খাবারও কিন্তু বাড়ি বাড়ি পৌঁছে দিতে হবে। এই লুচি যে যেমন দশটা মেম্বার থাকবে বাড়িতে গিয়ে পৌঁছে দিতে হবে। ম্যারেজ হলে এসেই আমরা কিন্তু খেতে বসে গিয়েছিলাম, আর আমরা যখন খেতে বসেছি ঠিক সেই টাইমে বর চলে এসছে। তো বর আসা এসছিলো যখন, গেট ধরার ওইসব ভিডিও ক্লিপই আমার নেওয়া হয়নি। এখানে স্টলে অনেক কিছু ছিল, পপকর্ন, কফি, ফুচকা, ফল। তো আমরাও সেগুলো সেগুলো খাচ্ছিলাম। তো এখানের ফুচকাটা না খুব টেস্টি ছিল, একদম ছোট ছোট সাইজ। তো আমার সবথেকে বেশি যেটা ভালো লাগলো ওই সাইজের জন্যেই। আর এখানে দেখুন পাতাটা এইভাবে দিয়ে দিচ্ছে, নিজেকে কিন্তু মুড়ে নিতে হবে। তো এটা আমার কাকি, তো কাকিকে বললাম একটু মুড়ে দাও আমাকে, তো কাকি ওটা মুড়ে দিচ্ছিলো। তারপরে আমরা ফুচকা খেয়েছিলাম, বেশ অনেকগুলোই ফুচকা খেয়েছিলাম আমি। প্রথমে ভাবছিলাম হয়তো খেতে পারবো না, এইসবে খেয়ে উঠেছি, কিন্তু ফুচকার সাইজগুলো একদম ছোট ছোট ছিল আর খেতে খুব ভালো লাগছিল।
অনেকক্ষণ থেকে কিন্তু আমরা লাইনে ছিলাম, কিছুতেই ফুচকা পাচ্ছিলাম না, এতটাই ভিড় ছিল। তো একেবারে একদম হাতগুলো এইভাবে বাড়িয়ে বাড়িয়ে দিচ্ছিলাম যে দিন এদিকেও ফুচকার দিন। একদম পিছন, যখন আমি বুঝতে পেরেছি যে পিছনে থাকলে ফুচকা পাবোই না, তো হাতটা এইভাবে আমি বাড়িয়ে দিচ্ছিলাম। এখানে চলে এসেছি কফি খাবো বলে, তো কফিটা এতটাই গরম ছিল হাতে নিয়ে আবার ফের টেবিলে আমাকে রেখে দিতে হয়েছে। আনাম তো কফি খায়নি, ফের তার জন্য আবার পপকর্নের গিয়ে দাঁড়িয়েছিলাম। তো ওকে বলছিলাম তুমি নাও পপকর্নটা, তো ও কিছুতেই নিতে পারছিলো না, যতবারই দিচ্ছে অন্যরা এসে নিয়ে নিচ্ছে। তো ওকে আমি বারবার বলছিলাম যে সামনে যাও, একটু সামনের দিকে যাও, বিয়েবাড়িতে এমনই হয়, একটু তো ভিড় হবে বাবু। তো তারপরে সামনে যেতে তাও কিন্তু নিজে হাতে পাইনি, ওকে ফের একজন দিল, সেটা আমার মামিমাই হয় সম্পর্কে। তারপরে এই যে দেখুন পপকর্নটা নিয়ে খেতে খেতে আসছে, মুখে হাসি ফুটেছে, অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছিল বেচারি। ব্রাইডকে এখন ভিতরে খেতে নিয়ে গিয়েছে, আর সেই সুযোগে আনামও বেশ সিংহাসনে বসে আরাম করে পপকর্নটা খাচ্ছিল, আর আমি একটু ওর ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। বাবু বসো, তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে, আর ডেকোরেশনটা খুব সুন্দর করেছে এখানে, তাই না? তো এখানে মানে ছেলেদের বাড়ি থেকেও সব তত্ত্ব চলে এসছে, এবারে বিয়ে হবে, বিয়ে পড়ানো শুরু হবে। তো এটা ভিডিও মানে বিয়ে পড়ানোর আগের ভিডিও, আগে তত্ত্বগুলো দিয়ে গিয়েছে। এই যে বিয়ের এগুলো বিয়ের তত্ত্ব, সব সোনার গহনা, শাড়ি, কাপড়, মানে মেকআপ সমস্ত কিছুই আছে এখানে। এরপরে কিন্তু ওরা বলে গেছে এবার বিয়ে পড়াতে আসবে। একটু আগে রেজিস্ট্রি হয়ে গিয়েছে, তারপর বিয়ে পড়ানোর পরে এই যে আমাদেরও কিছু আমরা এগুলো কোনো নিয়ম নীতিতে নেই, এগুলো আমরা নিজে থেকেই করছি, আমার বোনই করেছে ওইগুলো। এর সময় বোন খুব কান্নাকাটি করছিল, এই যে বোন এবার চলে যাচ্ছে। তো এটা তার পরের দিনের ভিডিও। তো এখানে এখানে নিয়মটা হচ্ছে পরের দিন মানে সকালের দিকে এই যে নাওয়ানির কাপড় বলে এরা, মানে এই কাপড় কাপড়ের মানে বিভিন্ন যেসব তত্ত্ব আছে পাঠাতে হবে।
বিভিন্ন বলতে ওই যে জামা কাপড়, জুতো, কসমেটিক্স, মিষ্টি, এইসব আরও অনেক কিছু যেগুলো আমি জানি না, তো সেগুলো নিয়ে গিয়ে তারপরে ওরা গোসল করবে। তো সকালের দিকে এটা পাঠাতে হয়, ছোট মানে বেশি জন না, ওই দশ বারো জনের মতন যাচ্ছে, আনামও যাচ্ছে। তো আমরা একটু পরে যাব। প্রথমে মানে সকালের দিকে ওই দশটার সময় করে আনামদের পাঠিয়ে দিয়েছিলাম, বাচ্চাগুলোই যাচ্ছে সকালের দিকে, আমরা একটু বেলাতে যাব।
আজকে ছেলেদের বাড়ি রিসেপশান ছিল, তো সেখানে গিয়ে আমরা খাওয়া দাওয়া করে চলেও এসেছি। এবার এখানে আমরা রাত্রিরে ফুলশয্যার রাত আজকে আমরা ফুল সাজিয়েছি নিজেদের মতো করে। এই যে দেখুন মোটামুটি সাজিয়েছি আমরা সবাই মিলে, আমার বোন, আমি, আরও অনেকে ছিল, আরও দুটো বোন ছিল, সবাই মিলে সাজিয়েছি। তো কালকে সকালে কিন্তু আমি বাড়ি চলে যাব।
তো আগের দিন রাতে আমরা একটুও ঘুমাইনি, প্রায় চারটের মতো বাজে তখনও পর্যন্ত আমরা জেগেছিলাম। সারা রাত অনেক গল্প করেছি, অনেক মজা করেছি সবাই মিলে। তারপরের দিন এখন সকাল হয়ে গিয়েছে, এটা তার পরের দিনের ভিডিও। এবার আমরা বাড়ি ফিরছি। বাড়ি ফিরেও ফের আবার আমাদের আরও একটা বিয়ে বাড়ি আছে আমার বাড়িতে, আমার চারটে চাচাতো দেওরের, তো সেখানেও বিয়ে খেতে হবে। এত বিয়ে বাড়ি খাচ্ছি যে কি বলবো। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।